অন্যের কথায় কান না দিয়ে কিভাবে সফল হবেন? এক, নিজের লক্ষ্য নির্ধারণ করুন। কি চাইছেন তা স্পষ্টভাবে ঠিক করুন, যাতে অন্যের কথায় বিভ্রান্ত না হন। উদাহরণ, যদি আপনি একজন ইউটিউবার হতে চান, তবে অন্যরা কিভাবে কি বলবে তা না ভেবে কন্টেন্ট বানানো শুরু করুন। দুই, আত্মবিশ্বাস বজায় রাখুন। নিজেকে বিশ্বাস করুন, কারণ আত্মবিশ্বাসই সাফল্যের প্রথম ধাপ। উদাহরণ, ক্রিকেটার মহেন্দ্র সিং ধোনিকে সবাই বলছিল যে তিনি সফল হবেন না, কিন্তু নিজের ওপর বিশ্বাস রেখেই তিনি বিশ্বকাপ জিতেছিলেন। তিন, নেতিবাচক মন্তব্য এড়িয়ে চলুন। মানুষ যাই বলুক, যদি আপনার লক্ষ্য সঠিক হয় তাহলে পিছপা হবেন না। উদাহরণ, অনেকেই বলবে আপনার কাজ ভালো না, কিন্তু প্রথমে স্টিভ জবসের আইফোনও সবাই নাকচ করেছিল, আজ সেটা বিশ্বজয়ী ব্র্যান্ড। চার, নিজের শক্তি ও দুর্বলতা জানুন। আপনি কি পারেন এবং কি পারেন না তা বোঝা খুবই গুরুত্বপূর্ণ। উদাহরণ, যদি আপনার কথা বলার দক্ষতা ভালো হয় তবে পাবলিক স্পিকিং এ ক্যারিয়ার গড়তে পারেন। পাঁচ, নিয়মিত শিখতে থাকুন। দক্ষতা উন্নত করুন, যাতে অন্যের কথার চেয়ে আপনার কাজের মান অনেক বড় হয়ে ওঠে। উদাহরণ, ইলন মাস্ক রকেট সায়েন্স জানতেন না, কিন্তু শিখে নিলেন এবং স্পেস এক্স বানালেন। ছয়, সময় নষ্ট করবেন না। গুজব, সমালোচনা বা নেতিবাচক চিন্তায় সময় ব্যয় না করে নিজের লক্ষ্যে ফোকাস করুন। উদাহরণ, সোশ্যাল মিডিয়ায় অন্যের সমালোচনা পড়ে সময় নষ্ট না করে নিজের দক্ষতা বাড়ানোর জন্য কোনো একটা কোর্স করুন। সাত, ধৈর্য ধরে কাজ করুন। সাফল্য একদিনে আসে না, তাই লেগে থাকুন এবং পরিশ্রম করুন। উদাহরণ, জে কে রাউলিং এর হ্যারি পটার বারো বার বাতিল হয়েছিল, কিন্তু ধৈর্য ধরে থেকে আজ তিনি ইতিহাস গড়েছেন, নয় কি? আট, সঠিক মানুষদের সাথে থাকুন। যারা আপনাকে উৎসাহ দেয় এমন ইতিবাচক মানুষদের সংস্পর্শে থাকুন। উদাহরণ, সাফল্যের জন্য যদি কেউ আপনাকে অনুপ্রেরণা দেয় তার সঙ্গ নিন। যেমন ধোনির পাশে ছিলেন কোচ কেশব ব্যানার্জি। নয়, নিজের কাজের ফলাফলে মনোযোগ দিন। অন্যরা কি বলল তা নয়, বরং আপনার অর্জন এবং উন্নতিতে ফোকাস করুন। উদাহরণ, রতন টাটা সমালোচনার জবাব দেন না, বরং নতুন প্রজেক্ট লঞ্চ করে সাফল্য দেখান।
দশ, সফল হওয়ার পর উত্তর দিন। যখন সফল হবেন তখন আপনার সাফল্যই সব প্রশ্নের জবাব দেবে। উদাহরণ, নীরবভাবে কঠোর পরিশ্রম করুন, সফল হলে সবাই আপনার কথাই শুনবে। নিজের স্বপ্নকে বাস্তব করুন, অন্যের কথায় সময় নষ্ট করবেন না। শেষে একটাই কথা বলব, কুছতো লোগ কহেঙ্গে, লোগো কা কাম হ্যায় কেহেনা। শেষ করছি, তার আগে একটি কথা মনে করিয়ে দিতে চাই। এই পৃথিবী তাকেই সম্মান দেয় যে ইউনিক কিছু করতে পারে। ইউনিক কিছু করুন, ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।